আলোচনার বিষয় কোরআনুল কারিমের একটি শব্দ থেকে কি থেকে একটি আয়াতে শব্দ থেকে আমার আলোচনা সে আয়াতটা একটা না দুইটা না দশটা আয়াতে পরিণত একটি শব্দ আছে সেটা হলো আসুন আমাদের বিবেকের সাথে একটা জিনিস আগে প্রশ্ন করি দেখেন কমন পরে কিনা আমরা সব সময় শুনি আল্লাহ আমাদেরকে ভালোবাসেন আল্লাহ আমাদেরকে ভালোবাসে আমরা যতটুকু বলি তার থেকে বেশি হুজুররা বলে এবং এটা কোরআ কারিমেও আছে

এই ভালোবাসার পরেও আমাদের এত কষ্ট এত বিপদ এত মসিবত কেন আসে এমন প্রশ্ন আমাদের মতো মানুষের ভিতরে আসে না নেই যে আল্লাহ যদি ভালোই বাসবে তাহলে এত কষ্ট এত মসিবত কেন আমাদের হয় কথা ঠিক না তো এখান থেকে বুঝতে হবে মসিবত শুধু কষ্টের জন্য আসে না মসিবত আমার উঁচু মানের দরজাকে প্রশস্ত করার জন্য আসে মসিবত আমার রিজিকে দরজা প্রশস্ত করার জন্য আসে আমার সম্মানকে বৃদ্ধির জন্য মসিবত আসে আবার মুসিবত আমার জন্য পরীক্ষা হয়ে আসে আবার মসিবত আমার জন্য বিপদাপদ হয়ে আসে তো আল্লাহ সুবাহ এই মুসিবত শব্দটা কোরআনুল দশ জায়গায় বলছে তাহলে আজকে আলোচনার বিষয়টা কি আল্লাহ যদি আমাকে ভালোই বাসে তাহলে এত কষ্ট এত মুসিবত কেন হয় আমার বলেন তো কি আল্লাহ যদি আমাকে ভালোই বাসে তাহলে এত দুঃখ কষ্ট মুসিবত কেন হয় এখানে একটা কথা বলে রেখে যাই সেটা হলো আজকের আলোচনাটা হবে ईमानदारদের কে নিয়া কাদের কে নিয়া কারণ ईमानदार ওই সময় কিভাবে জাস্টিফাই করবে এই একটা مصیبت আমার জন্য কি আমার নিজের কামাই করা নাকি পরীক্ষা নাকি সত্যিকার আল্লাহ আমাকে ভালোবেসে দিছে এইটা আমাকে খুঁজে বাইর করতে হবে এর দায়িত্ব কার কথা সব কিন্তু বিপদ না বলে সব সব পরীক্ষা না মুসিবত নিজের কামাই করা বুঝতে হবে তাহলে কোন মুসিবতটা কোন কারণে কিসের প্রাপ্য আমি এটা বাইর করার দায়িত্ব কার কথা বলে না ইমানদারে জোরে বলে আসুন আমি জন্ম হওয়ার হাজার হাজার লক্ষ লক্ষ বছর আগে আমার مصیبت লিপিবদ্ধ করা 2024 সালে 2025 সালে আমার মৃত্যু হবে এটা লিপিবদ্ধ করা আছে আমি সৃষ্টি হওয়ার আগে সুবহানাল্লাহ এটা হসমত খাইছে এটা যে আপনি 2024 সালে 25 সালে আগস্ট মাসের নয় তারিখে হসমতটা খাবেন এটা পৃথিবীর সৃষ্টি লগ্ন থেকে লেখা আছে প্রমাণ দিব আসুন আলোচনায় ঢুকি তাহলে বিষয়টা কি আল্লাহ যদি আমাকে ভালোই ভালোবাসে তাহলে এত দুঃখ মুসিবত কেন হবে মনে থাকবে আল্লাহ পাক سورة حديد آيات نمبر باعش قطر رب العالمين ما أصاب من مصيبة في الأرض ولا في أنفسكم إلا في كتاب من قبل أن نبرأها إن ذلك على الله শরীর গরম বানাবেন গলা করে দিয়ে পারবো না তাহলে এই আয়াতটা আজ থেকে শুধুমাত্র চোদ্দশো বছর আগেই যে নতুন করে আমাদের মাঝে আসছে তা না এই আয়াতটা দুনিয়া সৃষ্টির লগ্ন থেকে আল্লাহ তালা সিস্টাম করে রেখে দিয়েছিলেন আল্লাহ্ বা গ্রপুলা আইন আমিন সোরাহাদীদের বাইশ নাম্বার হাতে বলেন পৃথিবীতে অথবা তোমাদের প্রাণের উপরে যে মুসিবত দেখা দেয় তার মধ্যে এমন কোনো টিউন নেই যা সেই সময় থেকে এই কিতাব লিপিবদ্ধ নেই যখন আমি সেই প্রাণসমূহ সৃষ্টিও করিনি নিশ্চয় আল্লাহর পক্ষে এটা অতি সহজ অর্থাৎ আল্লাহ এটা বোঝালেন দুইটা কথা ভালো করে বোঝেন পৃথিবীতে অথবা তোমাদের প্রাণের উপরে আল্লাহ আলাদা করলেন পৃথিবীতে যত মুসিবত আছে এটা এক ধরনের আর আমাদের প্রাণের উপর যত মুসিবত আছে এটা হলো আর এক ধরনের বলেন সোহান আল্লাহ করতে পৃথিবী আল্লাহ বললেন মা আসব আমিবত কিন্তু কয়েক তার মধ্যে দুই প্রকার মুসিবত সব মুসিবতের সমন্বয় মা আসব আমি মুসিবাতি ফিল জমিনে কিছু মুসিবত এবং তোমাদের নিজেদের ভিতরে কিছু মানুষের মধ্যে কিছু মুসিবত কথাটা কি বুঝতে পারছে তাহলে বোঝা গেল জমিনের কিছু মুসিবত আলাদা মানুষের জীবনের সাথে কিছু মুসিবত আছে কথা বলেন আল্লাহ রস্তে এটা আলাদা আল্লাহ বলেন তার মধ্যে এমন কোনটিউ নেই এমন কোন মুসিবত নেই যা সেই সময় থেকে এই কেতাবে লিপিবদ্ধ নয় অর্থাৎ সমস্ত কেতাবের কি আছে কেতাব মানে ভাগ্য কেতাব মানে আমার কপালে কি কি আসবে আল্লাহ তাল্লাহ লিপিবদ্ধ করে রেখে দিয়েছেন অনেক আগে যখন আমি সেই প্রাণ সমূহ সৃষ্টি করিনি আমরা যখন কি সৃষ্টি হইনি তার আগে আল্লাহ আমাদের জন্য কি কি মুসিবত আছে কি কি আপদ বিপদ আছে এগুলো লিপিবদ্ধ করা নিশ্চয় আল্লাহর পক্ষে এটা অতি সহজ তাহলে এখন বলবেন হুজুর তাহলে আমাদের জন্মের আগে আমাদের সৃষ্টির আগেই তো আল্লাহ আমাদের জন্য এগুলা লিপিবদ্ধ করছেন এটার অবশ্যই কল্যাণ আছে কল্যাণ না হলে আমার জন্য আমার জন্মের আগে এগুলো লিপিবদ্ধ করে আল্লাহ রাখার কোনো উদ্দেশ্য ছিল না আমার কি আছে অবশ্যই কল্যাণ আছে কারণ এই পৃথিবীর জমিনে আপনি যা কিছু দেখেন আর না দেখেন সব মানবের কল্যাণের সৃষ্টি সব কিসের কল্যাণে কল্যাণের সৃষ্টি চাঁদ মানুষের কল্যাণের সৃষ্টি সূর্য মানুষের কল্যাণের সৃষ্টি এটা কি আপনার সৃষ্টির পরে না আগে কথা বলে আগে তাহলে বুঝতে হবে কিছু কিছু মুসিবত আমার কল্যাণ কিছু কিছু মুসিবত আমার বিপদ কিছু কিছু মুসিবত আমার পরীক্ষা কথা বোঝেননি আবার কিছু কিছু মুসিবত হল আল্লাহ তালা প্রাকৃতিক ভাবে আমার নিদর্শন করে দিয়েছে কি করে দিয়েছে নিদর্শন শিক্ষা নেওয়ার জন্য এই জন্য রব্বুল আলমিন দুনিয়ার জমিনের মানুষকে বলেন মা আসিবাতিং ফিল আর দিওয়ালা ফিয়াং ফুসিকুম এই পৃথিবীর জমিনে সমস্ত মুসিবতকে আল্লাহ দুইটা দিকে ধারণ করলেন দুইটা দিকে অর্থ করে আল্লাহ বুঝায় দিলেন এই দুইয়ের মাঝে অনেকগুলো ব্যাখ্যা করে করে আল্লাহ মুসিবতকে আলাদা করলেন যেমন এক ধরনের মুসিবত আছে বার বুঝেন হঠাৎ করে বন্যা চলে আসলো ঘর বাড়িগুলো ডুবে গেল এখন অনেক জায়গায় হচ্ছে কি হচ্ছে না বলেন দুনিয়ার কোনো মানুষের কি ক্ষমতা আছে এটাকে ঠেকায় পারে পারে না হাজার চেষ্টা করার পরও বাঘ ভেঙে যায় এরপরে গ্রামের পর গ্রাম প্লাবিত হয়ে যায় এটা একটা মুসিবত যেখানে মানুষের কোনো হাত নাই আছে নাকি এই যে বৃষ্টি হচ্ছে এমন বৃষ্টি হওয়ার কারণে পাহাড়ি ঢল নেমে যায় এরপরে মানুষের বাড়ি ঘরে পানিগুলো ঢুকে যায় আসে না নাই আসে এমন বৃষ্টি হচ্ছে বৃষ্টির কারণে ক্ষেত খামারগুলো নষ্ট হয়ে যায় এখানে মানুষের কোনো হাত নাই আসে নাকি কাল কালবৈশাখী ঝড় যখন শুরু হয়ে যায় এই পৃথিবীর জমিনে অনেক ক্ষেত খামারগুলো নষ্ট হয়ে যায় ফসলগুলো নষ্ট হয়ে যায় এখানে মানুষের কোনো হাত আছে নাকি আল্লাহ বলে এগুলা মুসিবত আমি তোমাদেরকে আমি আল্লাহ মানুষকে পরীক্ষা করি বলেন সুবান এটা এক প্রকার মুসিবত যেটা পরীক্ষার আকারে চলে আসে এই মুসিবত গুলাকে আপনি কোথায় নিতে পারেন কোন সাবজেক্টে পরীক্ষা হিসেবে নিতে পারেন হঠাৎ আপনি ঘুমিয়ে পড়েছেন আকস্মিকভাবে কারেন্টের তারের সঙ্গে তার ঘর সংখ্যে ওখান থেকে আগুন লেগে আপনার বাড়ি বাড়িঘর জলে ঘুরে গেছে এখানে আপনার কোনো হাত আছে আপনি তো ঘুমিয়ে পড়ছেন কথা ঠিক না আমার এই রকম অসংখ্য পরীক্ষার মতো মুসিবত আছে রব্বুল আলামিন আমি ডাক দিয়ে বলে বান্দারে এটাই আমার হলো কাজ একদিকে করবো আরেকদিকে আমি ভাঙব নদী ভাঙুন এলাকায় যদি আপনি তাকান বর্তমান সময়ে পদ্মার পারগুলো যমুনা নদীর কাছগুলো দিয়ে আপনি যদি তাকান গ্রামের কোন গ্রাম ভেঙে ভেঙে যাচ্ছে আসে না নাই অনেক সম্পদের মালিক অনেকগুলো বসু গরু বাসুরের মালিক অনেক শস্য শস্যের মালিক খেত খামারের মালিক কিন্তু নদীর কিনারে বসবাস করার কারণে আস্তে আস্তে ভেঙে যাচ্ছে বাড়ি ঘরগুলো বিলীন হয়ে যাচ্ছে বাজার ঘাট স্কুল কলেজ সব কিছু বিলীন হয়ে যাচ্ছে মানুষের করার কিছু নাই আছে নাই এটা হলে এক প্রকার পরীক্ষা এটা হলে এক প্রকার মুসিবত রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন মা আসাবা মিন মুসিবাতিন ফিল আরদি ওয়ালা ফি আনফুসিকুম তোমাদের জীবনে যে পরীক্ষাগুলো গুলো মুসিবত গুলো আসে এই মুসিবতের মধ্যে আবার কিছু গুলো ক্যাটাগরি আছে কিছু নিজের কামাই করা কি করা বলে নিজের কামাই করা আবার কিছু মুসিবত আছে আল্লাহ তালার তরফ থেকে আসে আবার কিছু মুসিবত আছে নিজের ভুল ভ্রান্তির কারণেও চলে আসে আসে না না কথা বলেন স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া ফাসাদ আছে না নাই জোরে বলেন এটাও মুসিবত শ্বশুর শাশুড়ির সঙ্গে ঝগড়া ফাসাদ আছে না নাই এটাও মুসিবত এটা কি এগুলো মুসিবত আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন ওয়া মা আসাবাকুম মিন মুসিবাতিন ত্রিশ আল্লাহ বলেন তোমাদের যে বিপদ দেখা দেয় তা তোমাদের নিজ হাতের কৃতকর্মেরই কারণে দেখা দেয় নিজ হাতের সজাগতা কামাই করা নিজের কারণে নিজের বিপদ কি হয় আর তিনি তোমাদের অনেক কিছু অফরাধ ক্ষমা করে দেন কি করে দেন বলেন অনেক অফরাধ আল্লাহ তালা ক্ষমা করে দেন যদি তা না দিতেন তাহলে আমরা যত মুসিবতের কাজ করি এক পা সামনে অগ্রসর হয়ে ওর পরে দ্বিতীয় পা তোলার মতো আর সুযোগ থাকতো না এত মসিবতের কাজ আমরা করি কথা ঠিক না কিন্তু একটা কথা ভালো করে জেনে রাখেন আমরা অনেক সময় এই মসিবত গুলোর দিকে কমপ্লেইন করি কমপ্লেইন কি আমার মসিবত কি এখনই আসার কথা ছিল এই সময় মুসিবত হওয়ার কথা ছিল শোনে আসলে মসিবত শব্দটার মূল অর্থটাই হলো যখন যেখানে যে পরিমাণ যতটুকু দরকার বাস্তবতার সাথে তখন সেখানে উপস্থিত হওয়াটাকেই মুসিবত হল বুঝাইতে পারছি মুসিবত শব্দের অর্থ কি বাস্তব বাস্তবতাটাকে লক্ষ্য করে টার্গেটকে পূরণ করে সেখানেই উপস্থিত হওয়াটার নাম মুসিবত আপনি একটা অনুষ্ঠান করছেন দুইশো লোকের খাবারের আয়োজন তিনশো লোকের খাবারের আয়োজন পাঁচশো লোকের খাবারের আয়োজন গরু জবাই করছেন রান্না বান্না মোটামুটি মাঝামাঝি হঠাৎ বিশাল এক জোরে বৃষ্টি আসলো আপনি কি বলতেছেন বৃষ্টি কি আজকে আসে কথাটা বোঝেন নাই মানে ঘুমাইতেছেন নাকি বৃষ্টি কি আজকে আসা লাগে কালকে আসলে হতো না আরে ভাই আপনার অনুষ্ঠান মাফিক নিয়ে আসবে নাকি কথা বৃষ্টি তো আপনার শিডিউল মেনটেন করবে না বৃষ্টি বৃষ্টির মেনটেন করবে এটা আপনার মুসিবত ছিল ওই শিডিউল অনুযায়ী বৃষ্টি আসবে এরকমটা হয় না এই যে আমরা যে কমপ্লেন গুলো করি এখানে ইমানদারের ইমানের ঘাটতির কারণে কমপ্লেন জন্য যদি আপনি তখন এই কথা বলেন যে আজকে কি এখনই বৃষ্টি আসা লাগবে আমার অনুষ্ঠান বাঞ্চাল হয়ে গেল সব এলোমেলো হয়ে গেল আপনি হাই হুতাশ করতেছেন আল্লাহ বলে ও দুনিয়ার মানুষ বা আর অল্প ইমানদার তোমরা যদি পরীক্ষা করতে চাও তাহলে একটু তার দিক তাকাও পাঁচশো লোকের আয়োজন এগুলো কি ঘরের শোকেশের ভিতরে ভরে রাখবে কথা বলে মানুষই তো খাবে খাবে না কিন্তু মানুষ যে খাবে এগুলা কি হজম হবে না তাহলে এটা তো পেটের ভিতরে যাওয়ার পর হজম হয়ে এরপরে বাথরুমে যাই তাকে নিষ্কাশন করতে হবে এটাই তো তো মানুষ খাইতে পারে নাই মানুষ খাইলেও আপনার খরচ হইতো মানুষ এখন খায়নি তারপরেও কি হয়েছে আপনার খরচ